আসলে আমরা যেহেতু সনাতন হিন্দু ধর্মের লোক, আমরা আমাদের সবারই স্বপ্ন সুন্দর একটা মন্দির করা। তো আমার বাবা যখন অনেক আজকে থেকে বিশ বছর আগে আমার বাবার স্বপ্ন ছিল সে সবসময় একটা এই মন্দিরটাকে অনেককে উন্নতি করবে, কিন্তু আমাদের সে সামর্থ্য নাই বিধায় আমরা তখন করতে পারিনি। আমরা এক এমন মানে বর্ণের জন্মগ্রহণ করেছি, আমার কাছে যখন যদি এক হাজার ইট চাইতো বা একশো ইটের টাকা চাইতো আমি তাও দিতে পারতাম না। কিন্তু ভগবানের সে লীলা খেলা, আমি গ্রাম থেকে পনেরো বছর আগে গ্রাম ছেড়ে চলে যাই, গিয়ে বিভিন্নভাবে অর্থ উপার্জন করি। তখন এমন একটা সময় চিন্তা হলো যে আমি কিছু টাকা ইনকাম করছি, এই টাকাটা আমি কি করব। যদি আমি বিলাসবহুল বাড়ি গাড়ি করি, ঘর বাড়ি করি, এটা রেখে চলে যেতে হবে, তাহলে তখন আমি কি করব। হঠাৎ করে আমার মাথায় আসলো যে এই সনাতনীদের জন্য আমাকে একটা কিছু করতে হবে, যেটা নিঃস্বার্থভাবে একটা প্রতিষ্ঠান হতে পারে। সেই সুবাদে আমার স্বপ্ন, এখানে আমাদের গ্রামের যে ছেলেগুলো ছিল তাদের মাধ্যমে আমি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কাজ শুরু করি। প্রথম আস্তে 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 দেখি ফান্ড কোথা থেকে কেউ দিচ্ছে না আমাকে, কেউ বলতে পারবে না হরিদাস বাবুকে দশ টাকা দেওয়া হয়েছে, কিন্তু ভগবান উনি স্বয়ং আমাকে দিয়ে ওই মন্দিরটা করাচ্ছেন। টাকা কোথা থেকে আসতেছে, কিভাবে আসতেছে এটা আমি জানি না। আসলে যেহেতু স্বপ্নের যে কোনো একটা জিনিস অনেক বড় স্বপ্ন আমার, আমার লোভ অনেক বড় লোভ। লোভটা কি? আমি সকল সনাতনীদের সেবা করতে চাই, এটা আমার লোভ, এটা আমার স্বপ্ন। এবং ফিউচার আমি যখন মারা যাব তখন এই কলিযুগের দিক নির্দেশনা হিসাবে এই মন্দিরটি যেন একটা ইতিহাসের কালে সাক্ষী হিসেবে দাঁড়িয়ে থাকে। এই মন্দির আমাদের গ্রামের বা পার্শ্ববর্তী গ্রাম যারা আছে তাদের একটা জাতিগত একটা ভেদাভেদ অনেক বড় একটা প্রকার আকার ধারণ করে। এই আকার ধারণ করলে তখন এই মন্দিরটা চালানোর মতো কোনো ব্যক্তি পাশে দাঁড়াবে না। যদিও দাঁড়ায়, তারা একটা অর্থে লেনদেন শুরু করবে, তারা একটা ব্যবসা শুরু করবে। ঠিক আমি যদি না, আমি যখন থাকবো না তখন এই মন্দিরটা কেউই আর চালাতে পারবে না। ঠিক তেমনি এই মন্দিরের মন্দিরটাকে কিভাবে চালাতে পারি, আমি মারা গেলেও যেন মন্দিরটা চলে, এই জন্য আমি একটা ফেডারেশন খুলছি, আমি একটা ফাউন্ডেশন খুলছি। এই ফাউন্ডেশনের নাম choice to change of Hindu. এই হিন্দুর মাধ্যমে যারা সদস্য হচ্ছে তাদের বিভিন্ন সমস্যা থাকতে পারে, যেমন জমি জমা আছে, জমি বিক্রি হচ্ছে নাকি বিদেশ চলে যাবে, পাঁচ লাখ দশ লাখ টাকা দরকার হয়। আমার এই ফাউন্ডেশনের মাধ্যমে তারা টাকা ধার নিতে পারে। ধার নিয়ে এককালীন দুই বছর বা এক বছর মেয়াদকালীন আমরা কমিটির মাধ্যমে যাচাই বাছাই করবো সত্যিকার অর্থে সে বিদেশ যাচ্ছে কিনা। হঠাৎ করে আপনার বোনের বিয়ে হচ্ছে, জমি আছে, সস্তা দাম বলতেছে, সুবিধা মতো জমি বিক্রি করে আমাকে টাকা দিয়ে দেবে, আমি রিটার্ন আমি টাকা ইনভেস্ট করব বা আমি টাকা ধার দেবো। এইভাবে আমার সংগঠনের একটা নিয়ম কানুন থাকবে, যাতে আমার হিন্দু ভাইরা হিন্দু সম্বন্ধে তারা ব্যাপক জ্ঞান থাকে। এই জন্যই আমি গুরুকুল চালু করছি। এই গুরুকুল হিসাবে আমি সকল সনাতনীদের একটা শিক্ষার ব্যবস্থা আমি নিয়েছি হাতে। বৃদ্ধাশ্রমটা হচ্ছে একটা মন্দিরের ভেতরে যদি একটা বৃদ্ধাশ্রম থাকে, এই বৃদ্ধাশ্রমে যখন যারা বৃদ্ধ বয়সে থাকবে সারাদিন সেই মন্দির দিকে তাকায় থাকতে পারবে এবং সকল দেবতা তাদের পাহারা দিয়ে রাখবে এই সমস্ত আমার মা বোনদেরকে, এ বাবাদেরকে। এটাই আমার আশা যে মন্দিরের ভিতরে আমি বৃদ্ধাশ্রম করে তাদের সেবা করেই যেন যেতে পারে। এখানে আবাসিক হচ্ছে এই কারণেই আমার অনেক ভক্তবিন্দু আছে, মিনিমাম দুই চার দশ লাখ আমার ভক্তবিন্দু আছে। তারা যদি মন্দিরে আসে, হঠাৎ করে সিলেট থেকে আসে, তারা কই থাকবে? আমার মন্দিরে, হিন্দু মন্দিরে হিন্দুরাই থাকবে। এই জন্য একটা আবাসিক বিল্ডিং থাকবে। এই আবাসিকে মাত্র একশো এক টাকা দিয়ে তিন দিন থাকতে পারবে। খাওয়া দাওয়া পোশাক আশাক সব আমার। এই একশো এক টাকা নেওয়ার উদ্দেশ্য, উনি যখন চলে যাবে কাপড় চোপড় ওয়াশ করতে হবে, রুমটা পরিষ্কার করতে হবে, এই খরচ বাবদে একশো এক টাকা। তবে খাওয়ার বাবদ আমরা কোনো টাকা নেব না।
অসংখ্য ধন্যবাদ দাদা।
নমস্কার।